আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে চুয়াল্লিশ পৃষ্ঠা একটি কাজ আছে এবং চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ পৃষ্ঠা দুটো মিলে একটি কাজ আছে। আমরা প্রথম চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার প্রথম কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন। কত কাজই না করলাম আমরা প্রশ্নের উত্তর খুঁজে মানে খুঁজতে গিয়ে। এবারে চলো আমরা যা যা করলাম ও যেসব ফলাফল পেলাম সেগুলো একসাথে উপস্থাপন করি, যেন সকল বন্ধু বুঝতে পারে আমরা কি উপায় প্রশ্নের উত্তর খুঁজছি আর কই বা পেলাম। খেয়াল রাখি যেন নিচের বিষয়গুলো উপস্থাপনা থেকে বাদ না পড়ে। চাইলে তুমি প্রাসঙ্গিক অন্য কিছু যোগ করতেও পারো তোমার উপস্থাপনায়। মানে তারা একটি নিয়ম দিয়েছে, এই নিয়মে তা লিখতে হবে। তবে এখানে যা আছে তা থেকে তুমি আরও কিছু যোগ করতে পারবা, কিন্তু এখান থেকে জানি বাদ না পড়ে। প্রথমেই বলছে কি দলের নাম, তোমার একটি দলের নাম দিতে হবে। তো দলের নাম আমি এখানে দিয়েছি নিউটন, তোমরা যে কোনো কিছু একটা দিতে পারো। তারপর বলা হয়েছে দলের নামের পর বলা হয়েছে সদস্যদের নাম। তো এখানে এখানে লেখা হয়েছে সদস্যদের নাম, আর এখানে লিখেছি দলের সদস্যদের নাম। তুমি ইচ্ছা করলে সদস্যদের নামও লিখতে পারবা, অথবা আমার মতন এভাবে দলের সদস্যদের নাম তাও লিখতে পারবা। লিখে কতগুলো এখানে নাম দিতে হবে, সাকিব, তারপর কি ইস মানে কি ইসমাই, এরকম অনেকগুলো তোমরা এখানে নাম দেবা। পাঁচ ছটা নাম বা চার পাঁচটা নাম দিতে হবে তোমাদের। এরপর এখানে বলা হয়েছে অনুসন্ধানের প্রশ্ন, আর আমি এখানে লিখেছি অনুসন্ধানের জন্য প্রশ্ন। তোমরা ওটাও লিখতে পারো, এটাও লিখতে পারো। অতীত ও সাম্প্রতিককালে আমাদের এলাকায় যাতা যাতায়াতের মানে ধরনের পরিবর্তন হয়েছে কি, হয়ে থাকলে কি পরিবর্তন হয়েছে, যে উপায় প্রশ্নের উত্তর খুঁজেছি। ঠিক আছে, মানে এখানে বলা হয়েছে দুই নম্বর বলা হয়েছিল প্রশ্নের মূল বিষয়বস্তু। তো প্রশ্নের মূল বিষয়বস্তু এটা ওরকমের শিরোনাম দিতে হবে না, এটা তো এমনিতেই তো যা লাগবা তার বিষয়বস্তু লিখতে হবে। এই জন্য দুই নং প্রশ্ন এটা লিখতে হবে না।
মানে এটা সম্পূর্ণটার মূল বিষয়বস্তু লিখতে বলছে। সো এটা এরকমের প্রশ্নের মূল বিষয়বস্তু এরকম কোলন দিয়ে তারপর লেখার মতন কিছু নাই। সো এটা লেখা লাগবে না। আমরা শুরু করবো এরপর এখান থেকে, যে উপায়ে প্রশ্নের উত্তর খুঁজেছি এই ধাপগুলো বর্ণনা। তো ওইটা লেখা হয়েছে যে উপায় প্রশ্নের উত্তর খুঁজেছি, এই ধাপগুলো কি কি? সাক্ষাৎকার, পরীক্ষা নিরীক্ষা, দলীয় আলোচনা, পর্যবেক্ষণ। এখন হয়েছে কি এই প্রশ্নের আবার কি চার নম্বর আছে প্রশ্নের উত্তর বা সিদ্ধান্ত, ওই যাই হোক যে কোনো একটা লেখলেই হবে। তো আমরা লিখেছি প্রশ্নের উত্তর। ওই প্রশ্নগুলোর উত্তর কি? অতীতে যাতায়াতের মাধ্যম মানে কি গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, ইঞ্জিনবিহীন রিক্সা, ইঞ্জিনবিহীন ভ্যান গাড়ি মানে ভ্যান গাড়ি, তারপর আছে কি পায়ে হেঁটে। এরপর আছে কি বর্তমানের যাতায়াতের মাধ্যম অটোরিকশা, বাস গাড়ি, মোটরসাইকেল, মাইক্রো গাড়ি, সিএনজি গাড়ি, ইঞ্জিন চালিত রিক্সা। এরপর বলা হয়েছে এখানে দেখো পাঁচ নম্বর একটা প্রশ্ন ছিল, এ সংক্রান্ত যে সকল নতুন প্রশ্ন তোমার মাথায় এসেছে, এই যে এইটা একটা লিখলাম যে অতীতে যানবাহনের সংখ্যা কেমন ছিল, এই প্রশ্নটা লিখলাম। তারপর প্রশ্ন, তোমরাও এরকমের প্রতিফলনের খাতা তৈরি করে করবে, কি নাম দেবে তার? প্রতিফলনের খাতার নাম রহস্য উদ্ঘাটন, অনুসন্ধান ও আমার যত চিন্তা। যাই হোক, এই পর্যন্ত তোমরা লিখবা। তো এতটুকু ছিল প্রথমটার কাজ। এরপর এখানে একটি কাজ আছে যে উপস্থাপনাটি আমরা নানা উপায় করতে পারি, দলের সদস্যদের সাথে আলোচনা করে নাটক, দেয়াল পত্রিকা, প্রতিবেদন, সংবাদ পাঠ, তারপর কি কমিকস মানে কমিক্স কমিক্স, ভিডিও, শিল্পকলার বিভিন্ন মাধ্যম ব্যবহার করে এটি উপস্থাপন করার চেষ্টা করি। চলো যাই হোক, এই যে আমি কি কি কাজ করেছি, এই যে আমি কি কি কাজ করেছি এর উত্তর, এই যে আমি কি কি কাজ করেছি, আমি অতীত ও বর্তমানের যাতায়াতের ধরন বোঝার জন্য আমরা মানে কি আমার বয়সী তিনজন ও তিনজন বড় ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছি, তাদের যাতায়াতের ধরন সম্পর্কে জেনেছি। এরপর এখানে ক্ষয় বলা হয়েছিল আমার এই কাজটি করতে কেমন লেগেছে।
আমার এই কাজটি করতে কেমন লেগেছে? উত্তর হবে কি, কাজটি করতে আমার খুবই ভালো লেগেছে, মনে মানে হচ্ছিল আমি একজন গবেষক। এরপর গ নম্বরে বলা হয়েছে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলাম কি, কিভাবে তার সমাধান করেছিলাম। এই যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলাম কি, কিভাবে সমাধান করেছিলাম। হ্যাঁ, সমস্যার সম্মুখীন হয়েছিলাম, পরে আলোচনা করে সমাধানের চেষ্টা করেছি, সেগুলো নিচে দেওয়া হলো। সমস্যার সম্মুখীন হয়েছিলাম ওইগুলো এই জায়গায়, এই তোমাদের এখানে বইতেই কিন্তু এগুলো দিয়েছে, দেখো এইটা এইটা। তারপর যেভাবে সমাধান করেছি বা করার চেষ্টা করেছি, আর এখানে হবে ভবিষ্যতে করণীয়, মানে কি চিন্ময় এর চিন্ময় এর যে কোনো একটা লোকের নাম লাগবা, চিন্ময় এর দাদির সাক্ষাৎকার নিতে গিয়ে দেখলাম অনেক বয়স হওয়ার কারণে উনি অনেক ভুল তথ্য দিচ্ছিলেন, অতীত ও বর্তমান মিলিয়ে ফেলেছিলেন। এরপর হবে এইটা, পরে অন্য আরেকজনের সাক্ষাৎকার নিয়েছে, এটার আর কিছু নাই এখানে। যার সাক্ষাৎকার নেব তার সম্পর্কে জেনে নিতে হবে তিনি নির্ভরযোগ্য উত্তর মানে নির্ভরযোগ্য উত্তর দিতে, এখানে ধরে নাই বিদে বাকি টু এ পারবেন কিনা, ঠিক আছে, এটা হবে এভাবে এরকম এভাবে হবে, ঠিক আছে। এরপর পরের উত্তর, যে তিনজন বন্ধু নির্বাচন করেছে তাদের দুইজনই যাতায়াতের ধরন সম্পর্কে সঠিক উত্তর দিতে পারছিল না। আর এখানে একটা হবে মানে কি আরও দুইজন বন্ধু সাক্ষাৎকার নিয়েছে। প্রশ্নের মানে কি প্রশ্নের উত্তর যে সঠিকভাবে পাই এজন্য ভবিষ্যতে সাক্ষাৎকার মানে কি সাক্ষাৎকারের জন্য ব্যক্তি নির্বাচনে আরও চিন্তা ভাবনা করতে হবে। যাই হোক, এরপর আমরা পরের প্রশ্ন, কাজটি কি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে? হ্যাঁ, কাজটি অবশেষে সঠিকভাবে সম্পূর্ণ করা হয়েছে।
এটি ছিল এটি ছিল তোমাদের চার নাম্বার এটার উত্তর। তো যদিও এখানে চার নাম্বার দেওয়া, এখানে ঘ দেওয়া হয়েছে, সমস্যা নাই। আর এখানেও দেখো এরকমের ছক দেওয়া আছে, এগুলো আমরা এরকমের দেখো আর কি, এই যে খ মানে ক খ গ এরকম দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে।